কাদের উদ্যোগে হয়েছে, কি হয়েছে?
আমাদের মহান পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিবস। এই শুভ দিনটিকে সামনে রেখে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা শ্রীমতী বেবি দাস অধিকারী, তিনি আমাদের কাছে একটি প্রস্তাব রেখেছিলেন যে তার ইচ্ছে যে তিনি অবসর জীবনে একটি বিদ্যাসাগরের মূর্তি প্রতিষ্ঠা করতে চান। তো সেইটাকে আমরা সানন্দে গ্রহণ করি এবং সমস্ত খরচই উনি বহন করেছেন মূর্তি প্রতিষ্ঠার। এবং আমাদের একজন মাননীয় শিল্পী বর্ধমানের অর্ধেন্দুবাবু, ওই অর্ধেন্দুবাবু আসুন স্যার, ওনার উদ্যোগে ওনার হাতের ছোঁয়ায় আমাদের বিদ্যাসাগরের মূর্ত রূপটি আপনারা দেখলেন। সেটা আজকে আমরা আমাদের ডিপিও ম্যাডাম এসেছিলেন, শ্রীমতী পৌষালী চক্রবর্তী ম্যাডাম, এবং এসেছিলেন আমাদের বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়, এছাড়াও অন্যান্য গুণী ব্যক্তি এবং আমাদের বিশ্বনাথ স্যার, যিনি হচ্ছেন মানে সঠিক অর্থে পরিবেশবিদ এবং বৃক্ষ সাধক, ওনাকেও আমরা পেয়েছি। তো সবাই মিলে আজকে আমরা আমাদের মেয়েদের সঙ্গে নিয়ে, যারা সত্যি আমাদের বাগানের চারা গাছের মতো, আজকে এই দিনটিকে আমরা উদযাপন করলাম ওনার মূর্তি উন্মোচনের এবং ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে।
আরেকবার। হ্যাঁ, thank you.
উনি হচ্ছেন আমাদের বেবিদি, আমাদের প্রাক্তন শিক্ষিকা, ওনার হাজবেন্ড। এছাড়াও ওনার পরিচয়, উনি হচ্ছেন বাবুরবাগ সিএমএস মর্নিং এর প্রাক্তন শিক্ষক এবং ওই পরিচয়, পেশাগত পরিচয় ছাড়াও উনি হচ্ছেন বৃক্ষ সাধক। বর্ধমান শহরে তথা ইউনিভার্সিটি, বিভিন্ন ক্লাস কলেজ বা অন্যান্য সমস্ত কলেজ স্কুলে বৃক্ষরোপণ করা, বর্ধমানকে গ্রিন তৈরি করা, বিভিন্ন মেডিসিন উনি করে চলেছেন। অ্যাকচুয়ালি উনি কিন্তু নিজের জন্য ওনার নিজের খাওয়া পড়া সমস্ত কিছু বিসর্জন দিয়ে, সেই জন্য আমি নাম দিয়েছি ওনাকে বৃক্ষ সাধক। উনি আমাদের খুব প্রিয় স্যার।
আর উনি হচ্ছেন আমাদের আজকে এসছেন, আমাদের পদধূলি দিয়েছেন, আমাদের যে মূর্তিটি স্থাপন হয়েছে সেই মূর্তিটি আমাদের প্রিয় শিল্পী অর্ধেন্দু দে।
প্রাইমারি খুব বেশি কোনো বালিকা চরিত্র নেই, কিন্তু যেই বিদ্যাসাগর নারী মুক্তির জন্য এত কিছু করলেন, বিদ্যালয়ের
জন্য আমাদের মেয়েরা সমৃদ্ধ হোক। আর আমাদের বেশিক্ষণের অনুষ্ঠান না, শুধু আমাদের ছাত্রী অজয়িতা ও একটু পাঠ করবে স্কুলের পক্ষ থেকে।
আপনাদের হাতে আমরা আমাদের একটি পুরস্কার চালু আছে,
সেটা সরকার
সেকেন্ড হয়, কিন্তু আর্থিকভাবে ওরা একটু পিছিয়ে।
বাহ বাহ।
আছে পেয়েছিল আছে ছবি আঁকায়। আজকে আমাদের অনুষ্ঠান এখানে।
আর কি বলবো সেই তো জিজ্ঞেস করবেন। আসলে বলে বলে অভ্যাস হয়ে গেছে না।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার 7টি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে 3টি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে।
কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।
আজকে আমরা চলে এসেছি রাজলক্ষ্মী কনস্ট্রাকশনের নিউ প্রজেক্ট রাজ ইনক্লেভসে। এটি অলমোস্ট 52 কাঠা এরিয়া নিয়ে তৈরি হচ্ছে। এটির দুটি ব্লক, ব্লক এ তে রয়েছে 12 ফ্লোর আর ব্লক বি তে রয়েছে 4 ফ্লোর। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাজেট অনুযায়ী 1 BHK, 2 BHK and 3 BHK flat. এখানকার আকর্ষণীয় ব্যাপার হলো, ফ্ল্যাটের গ্রাউন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল বাজার, আর সঙ্গে থাকছে বেসমেন্ট পার্কিং, ওপেন পার্কিং, আর রুফটপে পেয়ে যাচ্ছেন 10,000 স্কোয়ার ফিট এরিয়া জুড়ে এসি জিম, আড্ডা zone, AC community hall with kitchen, garden area. R 24x7 আপনারা পেয়ে যাচ্ছেন CCTV security, water supply, power backup, common utilities, maintenance office, আরো কত কি। আর তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক বি তে সুইমিং পুল ফেসিলিটিস। বাইরে থেকে তো আপনারা অলমোস্ট সবই দেখলেন, এবার পালা আপনাদের একটা রুম ট্যুর দেওয়ার। এটা হলো 3 BHK, 1187 square feet. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে বেডরুম। তাছাড়াও আপনারা পাচ্ছেন ডাইনিং এরিয়া, সাথে একটা কিচেন, দুটো বাথরুম, সঙ্গে সাউথ ফেসিং ওপেন ব্যালকনি। হ্যাঁ, ঠিক এইরকমই হবে আপনাদের স্বপ্নের রুমটা।